নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। চেন্নাইয়ের আম্বাতুর নামক জায়গা থেকে বিজয় নারায়ণ বলছি। রক্ষা কবচ প্রদাতা শ্রী পরমজ্যোতি কল্কিকে অসংখ্য ধন্যবাদ আমার ও আমার পরিবারের পাশে সদা সর্বদা থাকার জন্য। দু হাজার তেইশের ডিসেম্বর মাসের কুড়ি তারিখে রান্না করার সময় আমার মেয়ে ও স্ত্রী সিলিন্ডার থেকে গ্যাস লিকেজের গন্ধ পায়। আমার স্ত্রী যখন গ্যাস জ্বালাতে যান, এক ঝলক আগুন সিলিন্ডারের সাথে যুক্ত পাইপ দিয়ে বেরিয়ে আসে। কর্মব্যস্ততার জন্য আমার স্ত্রী বিষয়টিকে তেমন গুরুত্ব দেননি। কখনো কখনো সিলিন্ডার থেকে গ্যাসের গন্ধ বের হচ্ছিল, তারই মধ্যে তারা জানালা খুলে রেখে সকালের জলখাবার, দুপুরের খাবার, রাতের রান্না সবই করে যাচ্ছিল। পরের দিনও একইভাবে চলছিল। গ্যাস লিক করছে এমন সন্দেহ থাকা সত্ত্বেও রান্নাবান্না চলতে থাকে। এইভাবে ছত্রিশ ঘন্টারও বেশি সময় চলে যায়। সন্ধেবেলায় আমার পুত্র যখন বিষয়টি লক্ষ্য করে, আমার স্ত্রীকে নিরাপত্তার কারণে গ্যাস ব্যবহার করতে বারণ করে। আমার স্ত্রী সমস্যার দ্রুত সমাধানের জন্য আমাদের এক প্রতিবেশীর মাধ্যমে এ ব্যাপারে পারদর্শী এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করেন। ভাগ্যক্রমে সেই ব্যক্তি রাজি হন এবং অনেকটা রাত হয়ে গেলেও আমাদের বাড়িতে আসেন। সব ভালো করে দেখে নিয়ে গ্যাসের পাইপ ও অন্যান্য অংশ যেগুলো বদলে দেওয়ার দরকার ছিল সেগুলো বদলে দেন। সব কিছু ঠিক করে দেওয়ার পর সেই ব্যক্তি বলেন, ম্যাডাম, ভগবান আপনাদের রক্ষা করেছেন। যে কোনো সময় এত বড় লিকেজ থেকে সিলিন্ডারের বিস্ফোরণ ঘটার সমূহ সম্ভাবনা ছিল। এই অভূতপূর্ব আশীর্বাদ ও অনুগ্রহ প্রাপ্তির পর আমাদের কৃতজ্ঞতা প্রকাশের আর কোনো ভাষা নেই। তাঁদের অপরিসীম অনুগ্রহ ও করুণাপূর্ণ উপস্থিতির জন্য রক্ষা কবচ প্রদাতা শ্রী পরমজ্যোতি কল্কির চরণ কমলে ধন্যবাদ ও প্রণাম নিবেদন করি।